দিন ফুরায়ে রাত এলো, শখের বাজার শান্তি এনে দিন ফুরায়ে রাত এলো। এ দেশে ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রাম তথা পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে মাদ্রাসার একরাশ ভালোবাসাকে বুকে নিয়ে ও দিনের দরদকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ তথা মজলিসের এক পার্শ্বে শান্তশিষ্টভাবে বসে থাকা অবলা সরলা স্নেহের মা ও ভগ্নীগণ, আল্লাহ শুকরিয়া আদায় করছি। অনেকদিন পর আপনাদের এখানে এসে আপনাদের মুখোমুখি হয়ে কিছু কথা বলার জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। সবচাইতে বড় কথা, যখন একটু রাত বেড়ে যাচ্ছে তখন মানুষের ধৈর্য আর থাকছে না। বিশেষ করে এই জামানায় দেখতে পাচ্ছি যে রাত নটার আগে প্যান্ডেলে মানুষ আসছে না, বসছে না, এবং রাত বারোটা হয়ে গেলে এখানে আর টিকছে না। অথচ শরীয়তের দৃষ্টি দিয়ে যদি দেখি তো একটা দিক ঠিক আছে যে বারোটার পরে আর থাকছে না। কেন যে গোড়ার দিকটাকে আপনি ফাঁকা না দিয়ে যদি মাগরিবের পর থেকে আমরা সবাই মিলে এসে বসে কথাগুলো শুনি এবং বারোটাতে আমরা শেষ করি, তাহলে এটা খারাপ কিছু নয়। কেন নয়? যে আপনি যদি রাত চারটা পর্যন্ত জালসা শুনবেন, লম্বা চওড়া জালসা চালানো যাবে। আবার সকালবেলায় যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে আওয়াজ দেওয়া যাবে, তখন আপনি আর নিজের বিছান ছেড়ে উঠতে পারবেন না। তো উঠতে না পারলে ফজরের জামাত গেল, নামাজ গেল, ফরজ গেল। সুন্নাতকে করতে গিয়ে, নফল কাজ করতে গিয়ে ফরজকে হাতছাড়া করতে হয়। এই জন্য সারা রাত এটা চলা ঠিক নয়। তাছাড়া কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, নিদ্রা হচ্ছে আল্লাহ তাআলার সবচাইতে বড় একটি নিয়ামত আমার দেহের জন্য। যদি আমি দশ রকমের খাবার খাই আর আমাকে কেউ বলে যে তোমাকে প্রত্যেক টাইমে টাইমে নতুন নতুন প্লেট দেব, নতুন নতুন খাবার দেব, কিন্তু তোমাকে ঘুমাতে দেব না, তাহলে মূল্যবান মূল্যবান ফল আপনি যে খাবেন আপনার শরীরে সেগুলো কাজ দেবে না, আপনি ভালো থাকতে পারবেন না, আপনার মগজ খারাপ হয়ে যাবে, এমন পর্যন্ত কি মানুষ পাগল হয়ে যেতে পারে যদি ঘুমের ব্যাঘাত ঘটে। তার জন্য আল্লাহ কোরআনে বলেছেন জাআলনা নাওমাকুম সুবাতা, আমি নিদ্রাটাকে করেছি তোমাদের জন্য, তোমাদের শরীরের জন্য কি স্থির থাকার উপাদান। দিনের বেলায় কাজ করতে মন বসবে, রাতে ঘুম হলে। দিনের বেলায় সংসারে আপনি জড়াবেন, রাতের বেলায় শান্তিতে আরাম হলে। যদি রাতের বেলায় আরাম না হয় তো দিনের বেলায় কাজে আপনার মন বসবে না। তো যাই হোক, আমি আপনাদের সামনে এগারোটা কুড়ি মিনিটে কথা আরম্ভ করলাম। আপনারা খুব তাড়াতাড়ি জায়গাটাকে ফাঁকা করিয়েন না। আপনাদের কাছে আমি যেমন মানুষ চেয়ে নেই তেমনি আমি চেয়ে নিচ্ছি একটা ঘন্টা, এগারোটা কুড়ি থেকে বারোটা কুড়ি পর্যন্ত এক ঘন্টা হবে। তারপরে আপনি আমাকে ছেড়ে চলে গেলে আমি দুঃখিত হব না। কি বলছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভালো কাজে প্রতিযোগিতা করো, দেরি করিও না। ভালো কাজে প্রতিযোগিতা করো, দৌড় লাগাও, আমি আব্দুল করিমকে পিছে ফেলে এগিয়ে যাব, এই মানসিকতা রাখতে হবে। অমুক সাহেব পাঁচশো টাকা দিয়েছেন, আমি ছয়শো টাকা দেব, এই রকমের মানসিকতা রাখতে হবে। আমার প্রতিবেশী আব্দুর রহমান নামাজ শুরু করেছে, ধরেছে বাইশ বছর বয়সে, আমি পনেরো বছর থেকে স্টার্ট করব। এক কথায় ভালো কাজে আপনি প্রতিযোগিতা করবেন, ভালো কাজে নিজেকে সবসময় এগিয়ে রাখবেন, সুযোগকে হাত ছাড়া করবেন না। এটা হলো বড় কথা। সুযোগ যেন আপনার হাত ছাড়া না হয়। যেই সুযোগ পাবেন সেই সুযোগকে আপনি কাজে লাগাবেন। আরো ভালো সুযোগ আসবে বলে আপনি জীবনে প্রথম সুযোগটাকে হাতছাড়া করতে গেলে আপনাকে পস্তাতে হবে। কি বলি আপনাকে, একটা মেয়ে মানুষ, তার নাম উম্মে হারাম বিনতে মিলহান।
রাসূলুল্লাহ দুধ খালা, রাসূলুল্লাহ দুধ খালা মসজিদে নববী থেকে দু কিলোমিটার তিন কিলোমিটার দূরে তার বাড়ি ছিল। মাঝে মাঝে নবীজি উম্মে হারাম দুধ খালার বাড়ি যেতেন, আরাম করতেন, নাস্তা পানি থাকলে নাস্তা পানি খেতেন। এটা নবীজির অভ্যাস ছিল। একদিন প্রিয় নবী চলে গেছেন উম্মে হারামের বাড়িতে। যৎকিঞ্চিত কিছু খানা উম্মে হারাম দিয়েছেন, খেয়ে নিয়েছেন। আর খেয়ে নেওয়ার পরে ওইখানে একটা চটাইয়ের উপরে আরাম করছেন। উম্মে হারাম সম্পর্কে কি হলেন? দুধ খালা, এটা হারাম, এটা হলো মাহরামের মধ্যে পড়ে। দুধ খালা তাকে পাশে করে নিয়ে বসে, আর রাসূলুল্লাহ মাথাতে একটু একটু করে এমনি এমনি করে হাত লাগিয়ে লাগিয়ে দিচ্ছেন, যেমন মেয়ে ছেলেগুলো উকুন দেখে, ঠিক এইরকম করে চুলগুলোকে নেড়ে নেড়ে দিচ্ছেন, চেপে চেপে দিচ্ছেন। এতে রাসূলুল্লাহর ঘুমটা ভালো হচ্ছে। এই অবস্থাতে হঠাৎ করে রাসূলুল্লাহ জেগে উঠলেন আর জাগা মাত্রই হেসে উঠলেন। যখন ঘুমন্ত মানুষ জাগলেন আর জাগার পরে তার চেহারাতে দেখা যাচ্ছে হাসি, তখন উম্মে হারাম সহ্য করতে না পেরে, ধৈর্য না ধরে তিনি জিজ্ঞেস করে বলছেন, মা আজহাকাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, ঘুমন্ত মানুষ যখন জাগে তখন এইরকম করে হঠাৎ করে কেউ হাসে না। আপনি ঘুমিয়েছিলেন, আপনার মাথাতে আমি বিড়ি দিচ্ছিলাম আস্তে আস্তে করে, আর হঠাৎ আপনি জাগলেন, তো ভালো কথা, কিন্তু আপনার মুখে হাসি কেন দেখতে পেলাম? হাসছেন কেন? কেন হাসলেন আপনি? রাসূলুল্লাহ জবাব দিয়ে বলছেন, ও রেজু আলাইয়া উনাসুন মিন উম্মতি ইয়াগজুনা মিন হাযাল বাহরে, আমার সামনে স্বপ্নে আল্লাহ তাআলা এক জামাত মুসলমানকে দেখালেন। আমি স্বপ্নে দেখতে পেলাম এক ঝাঁক আমার উম্মতিরা, যাদেরকে দেখানো হলো এরা সবটি হলো গাজী। গাজী মানে কি? আল্লাহর পথে জিহাদকারী। এই সমস্ত লোকগুলো যখন আল্লাহর পথে জিহাদ করবে, কোথায়? এই সমুদ্রের পারে। এই সমুদ্রের পারে বলতে নবীজি ইশারা করেছিলেন উত্তর দিকে। সেই উত্তর দিকে সমুদ্রটা, সেটা হলো সাইপ্রাসের পাশে।
এই নদী, এই সমুদ্রের পাড়ে আমার একদল উম্মত জাং করতে যাবে, জিহাদ করতে যাবে। এরা খুব ভাগ্যবান, এরা অত্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় মানুষ, যে তাদের বাড়ি হলো কোথায়? আরবের মদিনায়। আর এখান থেকে উটে চড়ে যদি যেতে হয় তুরস্ক, আর তুরস্কর নদীকে সমুদ্রকে পার করে যেতে হবে সাইপ্রাস। তো এইটা বারো থেকে চোদ্দ দিনের রাস্তা। এত দূর রাস্তা অতিক্রম করে আল্লাহর পথে জিহাদে যাবে। এই লোকগুলোকে দেখতে পেলাম যে এরা গাজী, তো এটা দেখে আমার মনটা ঠান্ডা হলো। যারা আল্লাহর পথের গাজী তারা তো আল্লাহর খুব ফরমাবরদার মানুষ, এরা হলো খুশনসিব ইনসান, এরা হলো জান্নাতের মেহমান। এই জন্য দেখে মনটা খুশি হলো বলে আমি হাসলাম। তো যখন এই মানুষগুলো যাবে একদিন, আর এরা হবে গাজী, আর এরা হবে জান্নাতের ভাগীদার, তো এমন একটা সুযোগের কথা যখন রাসূলুল্লাহ আলোচনা করছেন, তখন মহিলা হলে কি হবে, ওর মাথাতে আল্লাহ তাআলা বুদ্ধি কত তেজ দিয়েছেন। তিনি তখন সাথে সাথে নবীজিকে বলছেন, আল্লাহুম্মা ইয়া রাসূলুল্লাহ উদউলি আন ইয়াজআলনিল্লাহু মিনহুম। আল্লাহ পাকের নবী, আপনি একটু দোয়া করে দেন আমার জন্য, যাতে ওই সমস্ত গাজীগুলোর মধ্যে আমারও নামটা ঢুকে যায়। যতগুলো লোককে আপনি দেখেছেন জেহাদের ময়দানে যাবে, এক যুগ পার করে দিয়ে, পনেরো দিন পার করে দিয়ে এত দূরের রাস্তা যখন ময়দানে যাবে, তারা আল্লাহর পথে শহীদ হতে পারে। তো ওরা হলো খুশ নসিব, তো আমারও নসিবটা যেন ভালো হয় তার জন্য একটু দোয়া করে দেন আল্লাহ নবী। দেখলেন এখানে এক জামাত লোক হবে গাজী, এখন হয়নি, হবে। ওই দলের ভিতরে ঢুকতে চাইছেন, কেন যে এই লোকগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের নজরে অত্যন্ত প্রিয় মানুষ, এরা সব জান্নাতের মেহমান। আমি সুযোগ হাতছাড়া করবো কেন? রাসূলুল্লাহ যখন এমন কথাটা বলে দিলেন, আমি এই তাল তাল আমি ঢুকে যাবো ওই দলের ভেতরে, রাসূল আপনি আমার জন্য দোয়া করে দেন, আপনি দোয়া করে দিলে আমি ওই দলের অন্তর্ভুক্ত হয়ে যাব এবং আমি ওই গাজীদের অন্তর্ভুক্ত হতে পারবো, আমি নিজেকে খুশ নসিব বানাবো। রাসূলুল্লাহ বলছেন, আনতা মিনহুম, আনতে মিনহুম, তুমি ওই দলের। আচ্ছা, যদি এই কথাটা এই মহিলা জানতে না চাইতো, যদি রাসূলুল্লাহর কাছে আগ্রহ পেশ না করত, তাহলে কি নবী বলতেন যে আনতে মিনহুম, তুমি ওদের মধ্যে কার?
আর নিজের কপালটা কি খুলতো? সুযোগটাকে সাথে সাথে কাজে লাগিয়ে দিল, যে রসুলের মুখ থেকে দোয়া পেয়ে গেল। দোয়াটা লাগলো না লাগলো না? রাসূলুল্লাহ ইন্তেকালের আঠাইশ বছর পরে হযরত উসমানের জামানায় ওই যুদ্ধটা হয়েছিল। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রধান সেনাপতি। তার নেতৃত্বে এতগুলো লোক সবাই যাচ্ছিল সেই কনস্টান্টিনোপলের এলাকাকে পার করে সাইপ্রাসের মাটিতে যাওয়ার কালে সমুদ্র পার করে ওই পারে গিয়ে আবার রওনা দেবে। সব লোকেরাই গেল, কিন্তু ওইখানে স্বামীর সাথে যাচ্ছিলেন কে? উম্মে হারাম। তার স্বামী ওবাদা বিন সামিত সঙ্গে ছিলেন। কিন্তু কি হলো আর কি না হলো, সমুদ্র পার করার পরে খচ্চরের পিঠ থেকে মুখের ভরে পড়ে গেলেন এই মহিলা উম্মে হারাম। আর মুখের ভরে পড়ে যাওয়াতে ঘাড়ের লতাটা ভেঙে গেল কিংবা ঘাড়ের হাড়টা ডিসপ্লেস হয়ে গেল, যার কারণে বেচারিকে ওই জায়গাতে শাহাদাত বরণ করতে হলো। যুদ্ধের ময়দানে তার যাওয়া হলো না, কিন্তু যুদ্ধের নামে বেরিয়ে গেছেন বলেও সেই মহিলাকে শহীদ বলে আখ্যায়িত করা হয়েছে। এবং ওই নদীর তীরে, সমুদ্রের তীরে তার নামে আজও একটা সুন্দর মনোরম মসজিদ তৈরি করা আছে। আর মসজিদের মেইন গেটে লেখা আছে মসজিদ উম্মে হারাম বিনতে মিলহান। ওর স্বপ্নকে আল্লাহ পূরণ করে দিলেন। তুমি যখন চেয়েছিলে সুযোগটাকে কাজে লাগাতে, নবীজি সুযোগ তোমাকে দিয়েও দিলেন, দোয়া করে দিলেন, আর দোয়া করে দেওয়াতে তোমার ভাগ্য খুলে গেল। তুমি চলেই গেলে সাইপ্রাসের মাটিতে নদী পার করে, সমুদ্র পার করে, আর ওখানে মরলে, ওখানে শহীদ হয়ে তুমি শুয়ে আছো। ওখান থেকেই তোমাকে হাসরের ময়দানে ডাক দেওয়া হবে। ভাই আমার, আমি কেন বললাম কথাটা? আমাদের ভেতরে কি এরকম মানুষ নাই যারা যৌবনকালে কেউ নামাজ পড়েনি? আবার ওই লোকগুলোকে দেখবেন যখন বুড়াতি কাল হবে তখন দাড়িও রেখে দিয়েছে, বিড়ি খাওয়াও ছেড়ে দিয়েছে, খৈনি খাওয়াও ছেড়ে দিয়েছে, চুরি ডাকাতিও ছেড়ে দিয়েছে, নামাজি হয়ে গেছে। হাজারোটা দেখবেন, একটা দুটো নয়। কেন? কথাটাকে মনে রাখবেন, মাথায় রাখবেন। বর্তমান সময়ে আমাদের মুসলমানদের ভেতরে সবচাইতে যারা বেশি দিনদার তারা কারা? যারা বয়স্ক তারা। কি বললাম? যারা বয়স্ক তারা, যারা মেয়ে ছেলে বয়স্ক হয়েছে তারা যুবতীদের তুলনায় বেশি ইবাদত করে। আমাদের পুরুষদের ভেতরে যারা বয়স্ক মানুষ তারা যুবকদের চাইতে বেশি ইবাদত করে। কেন এটা হয়?
মেয়েরাই বয়স হয়ে গেলে কেন বেশি ইবাদত করে, আর ছেলেরা বয়স হয়ে গেলে কেন বেশি ইবাদত করে, যৌবনকালে কেন করে না? তো যৌবনে তাগদ থাকে শরীরে তো, আর স্বপ্ন থাকে বেশি। কোথায়? মগজে। কি কি স্বপ্ন থাকে? সুন্দর একটা বিয়ে করব। সুন্দর যদি বিয়ে করতে হয় চেহারাতে দাঁড়িয়ে রাখা চলবে না, তাহলে বউটা বলবে চাচাকে বিয়ে করবো না। এই জন্য ভালো পাওয়ার সাথে চেহারার সুন্নতটাকে জবে করে দেয়। আবার অনেক ছেলে পিলে এই ভালো পাওয়ার আশাতে আল্লাহ রাব্বুল আলামিনের দিন থেকে নিজেকে সরিয়ে রাখে, তামাশায় মত্ত থাকে, দুনিয়াতে মত্ত থাকে, এরা ইবাদতের দিকে মন লাগায় না। কিন্তু যখন তার বয়স ষাট বছর হয়ে যায়, হাঁটুতে বল থাকে না, চোখে তার জ্যোতি নাই, পনেরো হাত দূরের মানুষকে চিনতে পারে না, কানের আওয়াজ হারিয়ে গেছে, শুনতে পায় না কে আমাকে ডাকছে, হাতগুলো থরথর করছে, চামড়াগুলো জড় জড় হয়ে গেছে। তখন ওই মানুষটার কাছে জমি কেনার স্বপ্ন আর থাকে না, সুন্দর করে বাড়ি করার স্বপ্ন আর থাকে না, বিবাহ শাদী করবো, সুন্দরী মেয়ে নিয়ে আসবো, এরকম স্বপ্ন তার মনে থাকে না। একটাই স্বপ্ন তার মনে ঘোরাফেরা করে, আমার চুল পেকে সাদা হয়ে গেল, আমার চোখ ঝাপসা হয়ে গেল, আমার মগজ কাজ করে না, আমি পেশাবকে নিয়ন্ত্রণে রাখতে পারি না, ইত্যাদি ইত্যাদি রোগ ধরেছে। এর মানে হলো এই এই কলপুর্জাগুলো সব নষ্ট, এখন তাকে কবরের দিকে চলে যেতে হবে। চোখের সামনে থাকে একটাই কবর, কবর ছাড়া আর কোনো কিছু দেখতে পাই না। এই জন্য যারা যৌবনকালে থাকে অত্যন্ত ফাল, ওরা বুড়াতে কালে হয়ে যায় নেককার। তাই বলছিলাম বয়স্ককালে যত মানুষ আছে শতকরা পঁচানব্বইটাই হয় দিনদার, কিন্তু যৌবনকালে দিনদারি সবারই থাকে না। আমি বলছি আপনি যে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত নামাজ পড়লেন না, ষাট বছর বয়সে নামাজ শুরু করলেন, তাহলে এই যে ছুটে যাওয়া নামাজগুলোকে আপনি মেকআপ নিতে পারবেন? কি দিয়ে কি দিয়ে মেকআপ নেবেন? এই যে বিশ বছর নামাজ ছাড়া পড়ে আছে, কি দিয়ে আপনি মেকআপ নেবেন? আপনাকে আফসোস লাগলো না? তাহলে যারা আগে থেকে নামাজ শুরু করেছে ওরা, আর যারা পরে শুরু করেছে তারা, আপনি নিজে বলেন এরা কি আল্লাহর নজরে সমান হতে হবে? কোনদিন হবে না, কোনদিন হবে না। এই জন্য রাগ করেন না যারা বুড়া বাবাজি আছেন, আপনাদেরকে রাগাবার জন্য বলছি না, সত্য কথা বলছি। নবীজি বলছেন একটা বুড়া মানুষ সেও তিরিশ রাকাত নামাজ পড়ে, সতেরো রাকাত ফরজ আর বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা, উনত্রিশ, আর এক রাকাত বেতর তিরিশ। একটা বুড়া মানুষও নামাজ পড়ে এইটি, আর একটা জোয়ান ছেলেও নামাজ পড়ে এইটি। তো তাড়াতাড়ি করে কার ইবাদতটাকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন? রাগ করার কিছু নেই।
তাড়াতাড়ি করে রব্বুল আলামিন গ্রহণ করবেন ওই ছেলেটার ইবাদত, যে ছেলেটার মুছ এখনো ঠিক হয়ে বেরোয়নি, যে ছেলেটার দাড়ি এখনো ঠিক হয়ে গজায়নি। আর তার ফজিলত দিতে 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 নবীজি বলছেন, শাবুন নাশা বিইবাদাতিল্লাহ, সাতজন মানুষ রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে জায়গা পাবে কিয়ামতের দিন। সেখানে দেখেন বুড়া মানুষের নাম আল্লাহ নবী করেননি, বরং বলছেন ওই জোয়ান ছেলেটা, যে ছেলেটা যৌবন কাল থেকেই আল্লাহকে চেনে, যৌবন কাল থেকে ইবাদত করে, আর ওই ছেলেটাকে রব্বুল আলামিনের নবী বলছেন কিয়ামতের দিন তাকে আরশের ছায়ায় জায়গা দেওয়া হবে। ওর ইজ্জত আলাদা, আপনার ইজ্জত আলাদা। তো দাদারে আর ভাইরে সবটিকে বলছি, মারে আর খালারে তোমাকে বলছি, ত্রিশ বছর গত করার পরে পঞ্চাশ বছর গিয়ে হাত না চুলকিয়ে আজ থেকেই তুমি আল্লাহর পথের পথিক হয়ে যাও, তাহলে পরে তোমাকে আর আফসোস করতে হবে না, আর আল্লাহর নজরে তুমি দু নম্বর ব্যক্তি হবে না, তুমিও এক নম্বর ব্যক্তি হয়ে থাকবে। কিন্তু দুঃখের কথা, নবীজি বলেছেন, নবীজির কথাগুলো বড্ড সত্য। মানুষ কি করে জানে? পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দেয় না। পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে আপনি গুরুত্ব দেন। কি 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 কি? যৌবনকালকে গুরুত্ব দেন বৃদ্ধ হওয়ার আগে। এখন টাকা পয়সা আছে, এই অবস্থাকে আপনি গুরুত্ব দিন ফকির হয়ে যাওয়ার আগে। এখন আপনি স্বাস্থ্যবান আছেন, স্বাস্থ্যবান থাকাকে গুরুত্ব দেন অসুখ হয়ে যাওয়ার আগে। আপনি এখন জীবিত আছেন, জীবিত থাকা অবস্থাটাকে গুরুত্ব দেন, এটাকে সম্মান করেন মরে যাওয়ার আগে। কিন্তু কি বলবো, যুবক যুবতীগণ নিজের যৌবন বুঝে না, জীবিত মানুষ নিজের জীবনের কদর বুঝে না, স্বাস্থ্যবান আছি তার আগে স্বাস্থ্যের কদর বুঝি না, ধন দৌলত আছে ততক্ষণ পর্যন্ত ধনের মর্যাদা বুঝি না, বুঝি কখন? যখন সব হাত ছাড়া হয়ে যায় তখন। আফসোস, চারিজন চারিরত্ন পারে না চিনিতে, চারিজন চারিরত্ন পারে না চিনিতে, কিন্তু চারিজন পারে দ্বিধা নাই তাতে রে, দ্বিধা নাই তাতে। যুবক যুবতীগণ চিনে না যৌবন, যুবক যুবতীগণ চিনে না যৌবন, বৃদ্ধ বৃদ্ধা চিনিয়াছে যৌবন কি ধন। সুখ কি পদার্থ সুখী পারে না চিনিতে, সুখ কি পদার্থ সুখী পারে না চিনিতে, দুঃখীকে জিজ্ঞাসা তিনি পারিবেন বলিতে রে, পারিবেন বলিতে।
আরামে যে থাকে সেও চিনে না আরাম, আরামে যে থাকে সেও চিনে না আরাম, অবশ্য চিনেছে রুগী কি রত্ন আরাম গো, কি রত্ন আরাম। কথাটি কত সত্য। দুঃখীর মর্ম আপনি সুখে আছেন তো বুঝেন না, বাড়ি ফিরে এলেন, রকমারি খানা খেয়ে নিলেন, কি বুঝবেন দুঃখের মর্ম? তিনখান বাড়ি পরে ঝুপড়ির ভিতরে এমন মেয়ে আছে, দুটা বাচ্চাকে নিয়ে না খেয়ে শুয়ে গেছে, ছেলেগুলো কাঁদছে পেটের জ্বালাই। আপনি তার মর্ম বুঝেন কি? আপনি বুঝেন না। আপনার স্বাস্থ্যের আপনি কি দাম এটা আপনি বুঝেন কি? ক্যান্সার হসপিটালে যান তো, যদি অত দূর না যাবেন তো মালদা সদর হসপিটালে যান তো, যদি মালদা যেতে না পারবেন তো আপনি গোবিন্দপাড়া এই এই ইয়াতে হসপিটালে একবার দেখবেন তো, এই লম্বা হল ঘরটাতে কতটি লোক পড়ে আছে, তার ট্যাঙে দড়ি বেঁধে ইট ভাড়া দেওয়া আছে, পা ভেঙে গেছে বলে, তার পা উপর দিকে তোলা আছে, তার পাশাতে স্যালাইন লাগানো আছে, তার পায়ে কি লাগানো আছে, তার নাকে নল ভরা আছে, তার পেটের ভেতরে নল লাগানো আছে, কত রকমের দুরবস্থার মধ্যে দিয়ে এতগুলো লোক সব বিছানায় শুয়ে পড়ে আছে, শুধু সুখের নেশায় যে ভালো হবো ভালো হবো। আপনাকে আল্লাহ স্বাস্থ্যবান করেছেন, আপনি বুঝতে পারছেন না যে অস্বাস্থ্যটা কাকে বলা হয়। ভাইরে, সুযোগটা হাতে নেন। সুযোগ হাতে নেওয়ার কথা বলতে গিয়ে আপনাকে একটা সুন্দর হাদিস শোনাচ্ছি। কাকে বলে প্রথম সুযোগটাকে হাতে করা? রাসূলুল্লাহ একজন এক দেহাতি মানুষের বাড়ি বেড়াতে গেলেন। তো দেহাতি মানুষ যতদূর পারল নবীজির সম্মান করলো। এবার রাসূলুল্লাহ ওর ব্যবহারে মুগ্ধ হয়ে তখন দেহাতিকে বলছেন, এই গ্রামীণ লোক শোনো, একবার বেড়াতে এসো মসজিদ মসজিদে নববীর কাছে আমার বাড়ি, আমি তোমার মেহমানি করব, তোমার সম্মান করব, তুমি যেমন আমার সম্মান করলে। তখন ওই গ্রাম্য লোকটা বলছে, জি হুজুর, আপনার বাড়ি আমি ইনশাআল্লাহ বেড়াতে আসবো একদিন। তো বেড়াতে আসবো বলে কথা দিল। এইবার পনেরো দিন বিশ দিন পরে সেই দেহাতি চলে এসেছে নবীজির সাথে দেখা করবে, তার জন্য বেড়াতে। রাসূলুল্লাহ যা পারলেন তার মেহমানি করলেন, করে টোরে দেওয়ার পর চা পানি হলো, বিস্কিট টিস্কিট হলো, খাওয়া দাওয়া হলো। এবার লোকটা চলে যাবে, তখন রাসূলুল্লাহ ওকে বলছেন, ভালো করে শুনেন কথাটা, কতটা মুহাব্বতের। সাল মা তাসআলো, ও মেহমান দেহাতি, বাড়ি চলে যাচ্ছ, বাড়ি যাওয়ার আগে আমি তোমার মেজবান বলছি, চাও কি চাইবা তুমি আমার কাছে, তুমি কি চাও আমার কাছে চাও, আমি তাই তোমাকে দেব। আমি হয়তো বলতাম একটা লাখো লুঙ্গি দেন, আমি হয়তো বলতাম একটা পাঞ্জাবির কাপড় দেন, আপনি কি বলতেন না বলতেন?